সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 24শে জানুয়ারি 2021। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার উত্তরবঙ্গের দিনাজপুর সদর থানা সংলগ্ন একেবারে শহরের কাছাকাছি অবস্থিত রেলবাজার হাট। তো এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে রবিবার, একেবারে বাজারের শেষ মুহূর্তে আমরা অবস্থান করছি।
এই হালকা ধরো, হালকা ধরো।
আজকে কিন্তু শীতের প্রকোপ সব থেকে অনেক বেশি ছিল। এই সবে মাত্র প্রায় 1টা বাজে, সবে মাত্র এখন রোদ ওঠা শুরু করেছে আর কি। এজন্য এখানে কিন্তু গরুর আমদানির পরিমাণটা একটু কম। তো যে গরুগুলো আসলে এসেছে এগুলো কি পরিমাণ দাম বলছে আমরা এগুলো একটু দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। কি খবর ছোট ভাই, ভালো আছো? আজকে কি গরু বেচা কেনার কি অবস্থা?
গরু বেচা কিনাও নাই, কাস্টমারও নাই, গরুও নাই,
বেচা কিনা নাই, কাস্টমারও নাই, গরুও নাই, খামাখা বসে আছো নাকি?
বেকার,
বেচা কি একটা হইলো, একটা হয় নাই,
কোনো বেচা বিক্রি হয়নি।
কোনো বেচা বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, এই যে
তিনটা আর একটা বাচ্চি,
ও পাশে যেটা দেখছি, এই যে এই বাছিটা এটা বেটি
বাচ্চি দেশি দেশি
দেশি না? আচ্ছা, এই যে এটা দেখি আগে, এটা আগে দামটা জানি। এই যে এ পাশে এটা কি আরিয়া? এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? 24। কেউ কি দাম বলছে এখন পর্যন্ত?
দাম কেউ বলেনি ভাই, কেউ বলেনি।
কেউ বলে নাই। তার মানে আচ্ছা, সর্বশেষ কত হলে নিয়ে যাওয়া যাবে, মানে দেওয়া যাবে? একেবারে 22 হলেই দেওয়া যাবে, 22-এর নিচে হবে না।
22 22.5 সীমিত লাভ।
এই যে এটা 22,000 টাকা। আর তার পাশে
এটা নিতে গেলে আপনাকে 20,000 ধরে রাখতে হবে।
এটা 20, এটা আরিয়া গরু,
এটা আরিয়া করা, এটা আপনার নিতে গেলে 25,000 ধরে রাখতে হবে।
এটা 25,000, 23,000 বলছে এটা কেউ, এটা 23।
এর দাম বলতে 23,000।
আর এই যে পাশেরটা
আর এই বাচ্চাটা আপনার নিতে 17,000 ধরে রাখতে হবে।
17,000 পর্যন্ত। দাম কি বললো কেউ?
দাম বলেনি এখন, ওই খালি আরিয়ার দাম বলছে,
দাম বলে নাই, শুধু এটা দাম বলছে আর কি। আচ্ছা আচ্ছা, এখন কি দাম কি একটু বাড়ছে মনে হচ্ছে নাকি? এখন কম আগেতে বাড়ছে, মানে বাছুরগুলো ছোট ছোট মনে হচ্ছে, তারপর দাম
আগে থেকে বাড়ছে। কিছুদিন আগে যে গরু 2,000 ছিল, ওই গরু 4,000 টাকা হয়ে গেছে।
4,000 টাকা হয়েছে, মানে 2,000 বাড়ছে,
কালকের হাটে 3,000 টাকা দাম বেড়ে গেছে। কালকে কারোল হাট থেকে 3,000 টাকা দাম বেড়ে গেছে। আগে দাম 1,000 একটা গরু 3,000 টাকা করে।
3,000, এক একটা করে তো 3,000 বাড়ে গেছে,
এই গরু আমরা কিনছি 17-18 করে, এই গরু আমাদেরকে 21-22 করে কিনতে হয়েছে।
21-22 করে। ও বাবা, তাহলে তো দাম অনেক বাড়ে গেছে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, আমরা এগুলোর একটু দাম জানবো আর কি।
দাম করুক না,
এই যে এগুলো আড়িয়া গরু আর কি।
দোকান আমার
ভাই ভালো আছেন? আজকে কি অবস্থা? আজকে কোনো বেচাবিক্রি হয়েছে কি? হয়নি না? এই যে এই কালাটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা 29 চাই,
এই কালাটা
এটা 29 চাইছে, 29।
29, দাঁত তো হয় নাই। সর্বশেষ বেচা বিক্রি কেমন আসবে?
27 হলে বন্ধ বেশি পারে।
27, এর নিচে আসবে না? না, 27,000, সর্বনিম্ন 27। আর এই যে মাঝখানেরটা, এটাও 27।
একই দাম এটা।
আমরা একটু দেখাই, এটা এই যে এটি হচ্ছে 27,000 পর্যন্ত হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাকে রেলবাজার হাট থেকে এই গরুগুলোর দামদর একটু জানানোর চেষ্টা করছি। 27 দুইটাই। আর এগুলোর দাম কি একটু বাড়ছে না ভাই? একটু বাড়ছে মনে হচ্ছে আর কি। আমরা যে এ পাশে একটু দেখছি দুইটা, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচা কেমন আছেন?
আছি ভালো আছো বাবা?
আজকে কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুব খারাপ আছে।
খুব খারাপ, একটাও বিক্রি হয়নি।
না,
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
জি
আজকে কয়টা নিয়ে এসেছিলেন আপনি?
আমি দুটো আনছি।
দুইটা। এটা একটা, এই দুইটাই?
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা। এই যে এই এটা কেমন আড়িয়া না?
এটা 21-22 কয়।
আড়িয়া 21-22। আর আপনার দেওয়ার মতো রেট কত? 25-এর নিচে আসবে না? না, সর্বনিম্ন 25। এই যে সর্বনিম্ন 25,000 হলে বিক্রি হবে আর কি। আর এটাও কি আপনার? এটা আপনার না? এটা কি আড়িয়া না ভাই? এটা কেমন চা হচ্ছিল দাম?
দাম চাইছি 30,
30। আচ্ছা, সর্বনিম্ন কত হলে দেওয়া যাবে একেবারে শেষ মুহূর্তে এখন?
এই 26-27 হলে দেবো, 27
26 হলে দিয়ে দিবেন?
27 হলে দেবো না
26ও দিবেন না? মানে এই 27 আসতে হবে। দেশি না?
দেশি।
দেশি। 27,000 টাকা সর্বনিম্ন চা পাওয়া আর কি। তো দর্শক যে দেখছি আমরা বেশ আজকে গরুর আমদানি কিন্তু একটু কমেই, তারপরও এই গরুগুলো আসলে কি পরিমাণ দাম বলছে এগুলো আপনার একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দেখছি। ভাই কি খবর?
এই তো ভালো ভাইয়া।
আজকে কি অবস্থা বাজারের?
আজকে ভাইয়া বাজার তো কাস্টমার নাই ভাই, ঠান্ডার জন্য আসতে পারতেছে না।
কাস্টমার নাই, মানে ঠান্ডা তো আজকে প্রচুর, মানে এখনই তো রোদ উঠলো।
হুম, এখন রোদ হলো।
আচ্ছা, এটা কি বকনা না আরিয়া?
বক না বক না,
কেমন চা হচ্ছিল?
দাম তো চাচ্ছি 20।
20।
জি
কত বললো?
বলছে, মনে করেন 15-16 পর্যন্ত বলছে।
15-16। আপনার সর্বশেষ কেমন হলে দিতে পারবেন? একেবারে যেটা না হলে নয়।
16.5 17 হলে দিত।
16.5 17, মানে 16.5 নিচে হলে তো দিতে পারবেন না।
না, নিচে দেওয়া যাবে।
তাহলে এটা আবার যদি এখানে না বিক্রি হয় তাহলে আবার কোন হাট নিয়ে যাবেন?
আমবাড়ি যাবো, নাহলে সেতাবগঞ্জ।
কালকে তো আমবাড়ি।
হ্যাঁ, কালকে আমবাড়ি।
আমবাড়ি বেশি যান না সেতাবগঞ্জ বেশি যান?
না, আমবাড়ি কি আমরা আছি তো দুজন তো।
হুম।
ও আমবাড়ি মাল, সেতাবগঞ্জ মাল কিনে, আমি আমবাড়ি যাই সেল দিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, একজন সেতাবগঞ্জে কিনে আর একজন আমবাড়িতে যে বিক্রি করেন।
একজন আমবাড়ি,
এক নম্বর আর 2 নম্বর।
আচ্ছা, ওই আপনার সেতাবগঞ্জের দাম কি একটু কম না আমবাড়িতে দাম কম?
মানে সেতাবগঞ্জ থেকে গরুগুলো আনি, আমরা আমবাড়ি নিয়ে যাই, কিলা নিয়ে যাই, কারল নিয়ে যাই, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হাসিলে নিয়ে যান,
মানে হ্যাঁ, নাড়াবাড়িও যাই।
নাড়াবাড়িও যান না? আচ্ছা আচ্ছা,
আবার একটা কালিয়াগঞ্জের হাট এইদিকে বিরুলের দক্ষিণে কালিয়াগঞ্জ যাই।
কালিয়াগঞ্জ।
জি,
আচ্ছা আচ্ছা, কালিয়াগঞ্জ কি বিরল থানা?
বিল থানা।
কালিয়াগঞ্জ, ওটা কি বড় হাট?
বড় মানে কি রেলবাজার থেকে বড়।
রেলবাজার থেকে বড়, নাড়াবাড়ি থেকে ছোট?
জি, রেলবাজার থেকে নাড়াবার থেকে ছোট।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই হয়।
মোটামুটি বেচা কিনা ভালো হয়, যাই যাই হয় বেচা কিনা হয়।
হয়, ভালো একটা বিজনেস হয় আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো?
আজকে কি অবস্থা বাজারের?
বাজার তো ওখানে তো গ্রাহক নাই।
গ্রাহক নাই, বেচা বিক্রি কি হলো?
না না,
একটা হয় না? না, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু তিনটে আছে,
তিনটা নিয়ে এসেছিলেন, তিনটাই আছে। তো এগুলো তো নিয়ে যাওয়া নিয়ে আসা একটা খরচের বিষয়, আর রেলবাজার হাটে সেভাবে বিক্রি হয়তো বা কম হচ্ছে না?
খরচ তো হবে। হ্যাঁ, এখানে তো গ্রাহক না থাকলে কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা তো আরিয়া, কেমন চাচ্ছিলেন দাম?
যার আড়িয়া। এটা চার্জে 28,000,
28। কত পর্যন্ত বলছে দাম?
এটা 24 করে।
24। 24-এ দেবেন না?
না না,
আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন?
এটা 25 25.5 হলে দেওয়া যাবে।
25 25.5, এর নিচে আসবে না? না, 25 25.5 হলে বিক্রি হবে আর কি।
না।
দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এর পাশে একটা আরিয়া দেখছি। ভাই এটা আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
একটু দেখি আপনারটা। আরিয়া না? কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 28,000।
28। দাম কি বললো কেউ?
26 বলতেছে, 26।
26। বেচা বিক্রি কেমন আসবে?
27 হলে দিয়ে দিব,
27-এর নিচে আসবে না?
27 হলে দিয়ে দিব।
মানে সর্বনিম্ন 27 হলে দিতে পারবেন, এর নিচে দিতে পারবেন না।
না না,
এই দর্শক, 27,000 হলে বিক্রি হবে। আপনার এই রেলবাজার হাট থেকে এই যে আরিয়া গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে এই দামের ধারণা দিচ্ছে প্রতিবেদনে আর কি। আমরা এই যে এগুলো দেখছি সবগুলো কিন্তু মোটামুটি আরিয়া, আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। সে সূত্র ধরে এদিকেও কিছু আমরা দেখছি, আমরা এগুলোর একটু দামগুলো জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি আপনার কি দেশি নাকি শাহিওয়াল?
সাইওয়াল।
শিং দেখছি নাই, অনেক ঘাস সেই জন্য।
এটা ওয়ালা ঘেঁষতে আছে তো।
আচ্ছা, এটা কেমন চা হচ্ছিল দাম?
দাম চাইছি 33, মানুষ দাম বলছে 26 27।
26 27। আর বেচা বিক্রি সর্বশেষ কেমন আসবে আর কি? এটা 29-এর নিচে আসবে না?
30 হলে বেচবো, না হলে বেচবো না।
29-এর কম হলে এটা কি বাসায় নিয়ে আবার কি আমবাড়ি?
হ্যাঁ, আমবাড়ি আল্লাহ যদি নিবে।
আমবাড়ি হাটে, আমবাড়ি হাটেতে এই শাহিওয়াল গরুগুলোর চাহিদা খুব বেশি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত তাহলে 26 26.5 বলছে।
হ্যাঁ,
আপনার সর্বশেষ চাওয়া পাওয়া হচ্ছে 29।
29।
আচ্ছা, আশা করি বিক্রি হয়ে যাবে আর কি। যে এর পাশে আমরা একটা দেখছি, এটার একটা দাম জানবো।
500।
ভাই এটা আপনার?
আমার বলে জি ভাই,
কি খবর, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কি হয়েছে আজকে?
বেচা কিনা এখানে ভাই হয়নি, ঘরে আছি, দাম বলতেছে দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, দাম বলছে কেমন এখন পর্যন্ত দাম কেমন হলো?
18.5 19 বলছে, আর আমরা 20,500 লাস্টে চাইছি।
20,500 সর্বশেষ চাওয়ার।
হ্যাঁ, চাওয়া আর তারপরেও 200-100 টাকা কমায়।
বকনা না?
আবার হ্যাঁ হ্যাঁ, বকনা বলতে পারছি আর কি।
বকনা, বকনা এটা বাচ্চি।
আমার ছবি নেবেন না, খালি গরুর ছবিটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে কতদিন পর্যন্ত এটা বয়স হয়েছে আর কি এখন পর্যন্ত?
এটার বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ, 6 মাস।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি, মানে এখন তো একেবারে শেষ মুহূর্ত, যে সর্বনিম্ন কত টাকা দাম হলে এটা আপনি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ,
যার নিচে না, একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা।
আমি সীমিত লাভ দেখে বলবো, মানে 20 পার করে দিলে আমি বেচবো আর।
হ্যাঁ, 20 পার করে দিলে, 20-এর নিচে দিলে লস হবে।
হ্যাঁ হ্যাঁ, লস হবে।
এই যে 20,000 হলে বিক্রি হবে আর কি। দর্শক, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাজার দিকে।